রোজ সকালবেলা জলখাবারে কি বানাবো সেটা নিয়ে আমাদের বেশ চিন্তার মধ্যে পড়ে যেতে হয়। চিন্তায় থাকতে থাকতে এক সময় মাথার মধ্যে অনেক রকম আইডিয়া এসে যায়। সেরকমই একটা আইডিয়া থেকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। এই যে নরম তুলতুলে একদম হেলদি টেস্টি একটা জলখাবার রেসিপি, এটা ডিনারেও খেয়ে নিতে পারেন। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের রেসিপিতে থাকছে নরম তুলতুলে টেস্টি আর হেলদি একটা জলখাবার রেসিপি। এটা জলখাবারেও খেতে পারেন, আবার ডিনারেও খেতে পারেন। সেরকমই একটা রেসিপি আজ আমি শেয়ার করব। একটা বাটিতে এক বাটি সুজি নিয়েছিলাম, ওই সুজি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর সেটা জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এখানে যতটা পরিমাণে সুজি নিয়েছি সেই একই পরিমাণে জল দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এদিকে আমি একটা সবজির টপিং বানিয়ে নেব, সেই জন্য ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে তেল দিয়ে এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন। আর পেঁয়াজটা এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর সেটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাঁচা লঙ্কা কুচোনো। আবারও বলে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে দিয়ে দেবেন। আর এখানে দিলাম খুব ছোট ছোট্ট করে কেটে রাখা ক্যাপসিকাম কুচোনো। সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করব। আর এটা খুব বেশি ভেজে নেব না, হালকা করে যখন পেঁয়াজের একটা ট্রান্সপারেন্ট কালার এসে যাবে সেই ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করব। এখানে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, তাতে পেঁয়াজগুলো একটু নরম নরম হয়ে যাবে। একদম খেয়াল রাখতে হবে এইগুলো যেন লাল না হয়ে যায়। আবারও দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন ওটা প্রায় হয়ে গেছে, গ্যাস অফ করে দেব। এইরকম দেখুন হালকা করে ভেজে নেবেন, একদম লাল করে ভাজবেন না। হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এটা এখন ঠান্ডা করে নেব। এদিকে দেখে নেব ব্যাটার কীরকম হলো। এই যে সুজি দেখুন জল টেনে বেশ একটু শক্ত শক্ত হয়ে গেছে। এই দেখুন সব জলটা টেনে নিয়েছে। হ্যাঁ, এখন এখানে দিয়ে দেব আটা। আটা দিয়ে দেব। যেই বাটিতে আমি সুজি মেপেছিলাম ওই বাটিতে এক বাটি সুজি দিয়েছিলাম, দুই বাটি আটা দিয়ে দেব। দেখুন ওই বাটিতে একই পরিমাণে আটা নিয়েছি। আরও একবার দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। আপনাদের পরিবারের সদস্য যেরকম হবে সেটা বুঝে এইরকম এক বাটি সুজি থাকলে দুই বাটি আটা এরকম একটা অনুপাতে মিশিয়ে নেবেন, কম বেশি করে নেবেন। তারপর এখন দিয়ে দিচ্ছি এখানে একশো গ্রাম পরিমাণে দই। দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব।
দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দেবো, কুচনো পেঁয়াজ, ওই যে ছোট ছোট করে কুচিয়েছিলাম ওই পেঁয়াজ। এখানে একটা বড় পেঁয়াজের কুচো দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা গাজর গ্রেট করা, একটা গাজর দিয়েছি এখানে গ্রেট করা। এবার সুজি আর আটার অনুপাতে গাজর পেঁয়াজ এগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম কুচনো ক্যাপসিকাম আর ধনে পাতা কুচনো, কাঁচা লঙ্কা কুচনো, সব কিছু দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি, খুব সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা স্কিপ করে দিতে পারেন, তবে কি দিলে একটু স্বাদটা ভালো হয়। ভাজা মশলার গুঁড়ো দিলাম হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো দিলাম হাফ চামচ, আর এটা দিলাম চাট মশলা, আর দিলাম হলুদ অল্প পরিমাণে। ভাজা মশলার মধ্যে আছে ধনে, জিরে, মৌরি আর কয়েকটা শুকনো লঙ্কা একসাথে শুকনো কড়াইতে ভেজে গুঁড়িয়ে রেখেছি, ওই ভাজা মশলাটা দিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব, কিন্তু এই ব্যাটার খুব বেশি নরম হবে না বা পাতলা হবে না, একটু ঘন হবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। ব্যাটারের মধ্যে এখন দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে আর এক টেবিল চামচ সাদা তেল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটা ব্যাটারের সাথে খুব সুন্দরভাবে মিশে যাওয়ার জন্য আমি একটা হাতা নিয়েছি, এই হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন এইরকম ঘনত্ব আসবে এই ব্যাটারের। এটা অন্যান্য ব্যাটারের মতো অত নরম হবে না। এখন ঢেকে আরও দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর এদিকে ফ্রাই প্যান গরম করে নিয়েছি, দিয়ে ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তেলটা গরম করে নেব। আপনারা চাইলে তেল আরও একটু কম দিতে পারেন, কিংবা ফ্রাই প্যানের মধ্যে তেল ব্রাশ করেও এটা বানিয়ে নিতে পারেন। এক হাতা দিয়েছি, আরও একটু দেব। দিয়ে এই যে সাইডগুলো, এই সাইডে আরও একটু দিয়ে একটা বড় আকারের গোল প্যানকেক বানিয়ে নেব। এখানে আমি এখন প্যানকেকটা সাইজ ঠিক করে নিচ্ছি। আপনারা ততক্ষণে চলুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে রান্না করার উৎসাহ দিন। দেখুন বেশ গোল করে দিয়েছি। আপনারা চাইলে ওই এক হাতা দিয়েও গোল করে দিতে পারেন, সেক্ষেত্রে একটু পাতলা হবে, অসুবিধা নেই তাতে। আমি একটু এটা মোটা মোটা করে বানিয়েছি, একটা খেলেই আপনার পেটটা ভরে উঠবে। এর মধ্যে ঢেকে দিয়েছিলাম দুই মিনিটের জন্য। তারপর ঢাকাটা খুলে ওপরে ওই যে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা ওগুলো ভেজে রেখেছিলাম, ওর থেকে দিয়ে দিলাম। দিয়ে একটু ওগুলো ওপরে দেওয়ার পর একটু খুন্তি দিয়ে এইভাবে বসিয়ে বসিয়ে দেবেন। এই দেখুন, এভাবে একটু বসিয়ে দিলে কি হয়, যখন এটা প্যানকেকটা উল্টে দেব তখন আর এগুলো খুলে পড়ার সম্ভাবনা থাকবে না, না হলে ঝরে পড়ে কোনো কোনো ক্ষেত্রে, সেই জন্য বলছি আর কি।
আবারও একটু ঢেকে দিলাম। দেখুন ওপরের দিকে কালারটা প্রায় চেঞ্জ হয়ে গেছে। এখন এটা উল্টে দেব। উল্টো দিকটা উল্টে দিলাম। দিয়ে আবার যখন পেঁয়াজ দিয়েছিলাম, আপনারা চাইলে ওই সময় একটু তেল ছড়িয়ে দিতে পারেন, পরের বার আমি সেটাও দেখিয়ে দেব। দিয়ে আবারও ঢেকে দিলাম। ঢেকে আবার দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। দিয়ে দেখুন আবার উল্টে দেব, কত সুন্দর প্যানকেক, একদম নরম তুলতুলে, পুষ্টিতে ভরপুর আর এক খেতে খুব টেস্টি। আপনারা একবার এই রেসিপি ট্রাই করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। একটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। আবারও তেল দিয়ে দিলাম। তেল দিয়ে গরম হয়ে গেলে সেই একইভাবে ব্যাটার দিয়ে দেব। দেড় হাতা ব্যাটার আমি দিচ্ছি। আপনারা চাইলে এই এক হাতা দিয়ে এরকম ছোট ছোট কিংবা আরও চারিয়ে ওটা একটু পাতলা করে বানিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি, হেলদি, টেস্টি। জলখাবারেও এটা খেয়ে নিতে পারেন, আর লাঞ্চ বক্সে দিতে পারেন, বাচ্চাদের টিফিন বক্সেও এটা দিয়ে দিতে পারেন। আবারও ওই পেঁয়াজ ভাজা থেকে দিয়ে দিলাম অল্প কিছু। দিয়ে এখানে আমি একটু গাজর, কুচনো গাজরও দিয়ে দিতে পারি। সেই জন্য দেখুন ওই যে গ্রেড করা গাজর ছিল, ওর থেকেও অল্প পরিমাণে এখানে দিয়ে দেব। যদি কিছুটা গাজর বেঁচে যায় বা আলাদা করে গ্রেড করে নিতে পারেন, তাহলে এইভাবে একটু গাজর দিয়ে দেবেন। সেটা দিয়েও আমি দেখিয়ে দিলাম। আর এরপর ঢেকে দেব। ঢাকা খোলার পর ওপর থেকে অল্প একটু তেল দিয়ে দিলে আরও ভালো হবে। ওপর থেকে একটু অল্প তেল ছড়িয়ে দিয়ে তারপর যদি এটা আমরা উল্টে দিই সেটাও ভালো হবে। আবার সেটা নাও দিতে পারেন। এই যে এইভাবে অল্প একটু তেল ছড়িয়ে দেবেন। আর যদি বেশি তেল খেতে না চান তাহলে এটা দেওয়ার কোনো দরকার নেই, ফ্রাই প্যানে এমনিতেই তেল আছে। এই দেখুন এইভাবে একটা একটা করে সবগুলো বানিয়ে নেবেন। বানিয়ে নিয়ে আপনারা এটা দই কিংবা সসের সাথে দিতে পারেন, আবার বাদামের চাটনি, নারকলের চাটনি সব কিছুর সাথে এটা পরিবেশন করতে পারেন। তবে এটা খাওয়ার জন্য রুটি পরোটার মতো কোনো রকম তরকারি লাগবে না, এগুলো সস বা দই দিয়েই বেশি ভালো লাগবে। যখন দই দিয়ে এটা খাবেন তখন দইয়ের মধ্যে একটু বিট নুন আর একটু কালো গোলমরিচের গুঁড়ো মিশিয়ে ভালো করে সেটা দিয়ে খেয়ে নেবেন। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করেছি, আপনাদের ভালো লাগলে একবার ট্রাই করবেন। আর ট্রাই করে যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করবেন, যেটার জন্য আমি অপেক্ষা করে থাকব। সেটা দেখলে আমার খুব ভালো লাগে। সুন্দর সুন্দর এই কমেন্টগুলো পড়ার সময় মনটা খুব ভালো লাগে, আরও উৎসাহ পাই এইভাবে রান্না করার।
এ দেখুন, এইভাবে ব্রাশ দিয়েও ওপরে একটু তেল দিয়ে দিতে পারেন, দিয়ে এটা উল্টে দিলে ওদিকটা আরও ভালোভাবে বেশ হয়ে যাবে, একদম নরম তুলতুলে। আবারও একবার ঢেকে দিয়ে রান্না করে নেব। এরকম এক এক করে সবগুলো বানিয়ে নেব। এই দেখুন হয়ে গেছে এই দিকটা। এইভাবে যখন হালকা লাল লাল হয়ে যাবে তখন বুঝবেন যে এটা রেডি হয়ে গেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।